আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও চলে আসলাম। আমি মোহাম্মদ জিয়াদ টপ এইট কালেকশন থেকে। আজ কিন্তু ইন্ডিয়ান একটা নতুন বই লঞ্চ করছে, সেটা হচ্ছে জয় বিজয়। এখানে বই দেখেন, সারাক্ষণ দেখালেও শেষ হবে না। অবশ্যই এই প্রোডাক্ট আমি দেখাবো, কালার হবে কিন্তু ছয়টা করে। প্রোডাক্টটা আমরা আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন কালার দেখেন, ফার্স্ট অফ অল চার ছয়টা কালার, কিন্তু ছয়টা কালারই সুন্দর। একটা কালার আমি খুলে দেখাচ্ছি। যারা যারা ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমরা টপ এইট কালেকশন। এটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন অবস্থিত। অবশ্যই আপনারা এসে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। একেবারে নিউ কালেকশন, টপ এইট মানে নিউ কালেকশন। দেখেন ওয়াও, চাইলে কিন্তু আপনার ভিডিও করার মাধ্যমে এগুলো প্রোডাক্ট দেখে নিতে পারবেন। জয় বিজয় অথেন্টিক প্রোডাক্ট, এগুলো ছয়টা করে কালার হয়। এখানে বই দেখেন, সারাক্ষণ দেখালেও শেষ হবে না, এটা জাস্ট স্যাম্পল। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলছি, জয় বিজয় একটা প্রোডাক্ট, নতুন একটা আপডেট প্রোডাক্ট। সেক্ষেত্রে আমরা নতুন প্রোডাক্টটা আমরা আপনাকে খুলে দেখাচ্ছি। দেখেন কালার দেখেন, ফার্স্ট অফ অল চার ছয়টা কালার, কিন্তু ছয়টা কালারই সুন্দর। একটা কালার আমি খুলে দেখাচ্ছি। কাপড় পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এবং সম্পূর্ণ কাজ করার ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজ। এবং প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ, একবারে নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। টপ এইট মানে নিউ কালেকশন। দেখেন ওয়াও, একবারে সম্পূর্ণ সুতা কাজের ভিতরে ফুলে যে ডিজাইনটা করা হয়েছে এবং সম্পূর্ণ বডি কিন্তু এমব্রয়ডারি কাজ করা। একটু কাছ থেকে আমি দেখাই, দেখেন সম্পূর্ণ কিন্তু বোরিং কাজ করার ভিতরে। হ্যাঁ, এগুলো হচ্ছে বোরিং কাজ বলে। সম্পূর্ণ জয় বিজয় নতুন একবারে আপডেট বই নিয়ে আমরা চলে আসছি। আপনারা এগুলো প্রোডাক্ট নেবেন আমাদের টপ এইট কালেকশনে চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে। তারপর যে আমি ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা ওড়না। এই যে দেখেন দারুণ একটা ওড়না, ফুল কাজ করার ভিতরে, একবারে ফুললি কাজ করার ভিতরে দারুণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, ফুল কাজ করার ভিতরে। তারপর পাবেন আপনারা সালোয়ার কাজ করার ভিতরে। সালোয়ার কাজে কিন্তু প্রোডাক্ট আবারও চলে আসছে, যারা যারা নিবেন দেখেন একবারে নিউ প্রোডাক্ট কিন্তু চলে আসছে। হ্যাঁ, সালোয়ার কাজ করার ভিতরে এই যে প্রোডাক্টটা দেখেন, অল ওভার সালোয়ার কাজ করার ভিতরে, সামনে এবং পিছনে কিন্তু কাজ করা। তো এরকম প্রোডাক্ট নিতে হলে আসতে হবে কোথায়? ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন টপ এইট কালেকশন। জয় বিজয়ের এই বইটা সবচেয়ে কম মূল্য, বাজার থেকে কম মূল্যে পাচ্ছেন আমাদের এই শোরুমটা থেকে, ঠিক আছে, বাজার থেকে কম মূল্যে পাচ্ছেন আমাদের এই শোরুমে। আপনারা আসলে এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো গুল আহমেদ এই প্রোডাক্টটা, সুপার সুপার হিট, আমাদের সুপার হিট প্রোডাক্ট এটা। এটা একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন তো বন্ধুরা, এটা হচ্ছে গুল আহমেদের প্রোডাক্ট। এটা সম্পূর্ণ সামনে কাজ এবং অল ওভার সামনে এবং পিছনে কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের টপ এইট কালেকশনে, সামনে এবং পিছনে কাজ করা। যদি দুপাট্টা দেখাই, এটা কিন্তু আরো সুন্দর একটা লাক্সারিয়াস ফুল দুপাট্টা, সম্পূর্ণ অল ওভার কাজ করার ভিতরে দুপাট্টা পাচ্ছেন আপনারা। কিন্তু বাজার তুলনায় সবচেয়ে কম পাবেন একমাত্র টপ এইট কালেকশনে, যেটা বাজার তুলনায় পাঁচশো থেকে ছয়শো বা তিনশো এরকম কম পাচ্ছেন আমাদের এগুলো প্রোডাক্ট। তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার পাচ্ছেন। এখানে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট এখান থেকে আপনারা সিলেক্ট করে সেট বাই সেট ধরে আপনারা নিতে পারবেন। প্রতিটা ডিজাইন কিন্তু চারটা করে কালার হয়, ছয়টা করে কালার হয়, আবার ই আপনার লোন মাল দুইটা করে কালার হয়। এভাবে আপনার কালার ওয়েস সেট বাই সেট ধরে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এই পেজটা অবশ্যই ফলো দিবেন, টপ এইট কালেকশন, এবং টপ এইট কালেকশন ইউটিউব যে চ্যানেল আমাদের, এটাও সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, প্রতিনিয়ত আমাদের সমস্ত এরকম ভিডিও পাবেন সবসময়। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে আমি হাজির হবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।